ব্যাপার আজ আপনি এখানে জানেন তো সময় বদলে গেলেও প্রিয় অভ্যাসগুলো আগের মতোই রয়ে যায় তার মানে আপনি এখানে আসেন তাই তো জি পার্কে তো আরো অনেক ব্রেঞ্চ রয়েছে কিন্তু আপনি শুধু এই ব্রেঞ্চটাতেই বসেন কেন বিকেল বেলাটা আমার কাছে খুবই প্রিয় একটা মুহূর্ত এখানে এসে চোখ দুটো বন্ধ করে অনুভূতির কান দিয়ে কারুর পায়ের শব্দ অনুভব করি পার্কের এই জায়গাটা কিন্তু একটু নির্জন তাই না হম সেজন্যই তো আপনাকে জিজ্ঞেস করলাম এত ব্রেঞ্চ থাকতে নির্জন জায়গায় এসে কেন বসেন মানুষের ভিড়ের মাঝে আপনার থাকতে ভালো লাগে না একা থাকতে খুব ভালোবাসি অভ্যাস হয়ে গেছে দেখুন না আপনি ছাড়া কিন্তু এখানে আমার সাথে অন্য কেউ কথা বলতে আসেনি আমি কিন্তু তাতে একটু মন খারাপ করিনি বা কখনোই নিঃসঙ্গ অনুভব করিনি সত্যি বলতে আপনার সাথে কথা বলতে ভালোই লাগছে আপনার কথাগুলো শুনতে খুবই ভালো লাগে আচ্ছা আপনি মুখটাকে সবসময় গম্ভীর করে রাখেন কেন আপনি যদি হেসে কথা বলতেন তাহলে আরো ভালো লাগতো আপনাকে সব হাসেই কি লোক চক্ষু ধরা দিতে হবে সব কষ্টেই কি চোখের জলে সেই কষ্টটার প্রমাণ মেলাতে হবে হৃদয়ের মাঝেও তো হাসির বান বয়ে যেতে পারে নেমে আসতে পারে অশ্রুর ঝর্ণা সেটা দৃষ্টিগোচর হওয়া কি খুবই জরুরি বাহ আপনি তো কবিতার মতো করে কথা বলেন দেখছি আপনি কি কবিতা লেখেন একসময় শব্দের মায়া জলে মনের কথাগুলো দিয়ে প্রতিটি পাতায় কিন্তু এখন এসব এলোমেলো লাগে কেন আমাকে কি বলা যেতে পারে একটা দীর্ঘশ্বাস নিয়ে এক কাপ কফি হয়ে যাক হম মন হয় না চলুন হাঁটতে হাঁটতে আপনার কথা শোনা যাক আপনার অনেক ধৈর্য আছে বলতে হবে কেন এই যে আমার সাথে বসে আমার বক ওখানি শুনছেন আরে না কথাগুলো শুনতে আমার খুবই ভালো লাগছে আজকের বিকালটা আমার কাছে অনেক ভালো লাগছে সত্যি বলতে একটু বেশিই ভালো লাগছে জানেন আমাদের ভালো লাগার ভালোবাসার জিনিসগুলোকে আমরা সবসময় আঁকড়ে ধরে রাখতে পারি না অদৃশ্য বুলেটের আঘাতে কোনো এক সময় সব ছিন্ন ভিন্ন হয়ে যায় আরে আস্তে আস্তে একাকিত্বের চার দেওয়ালে আমরা বন্দি ভাবে জীবন কাটাই আপনার কথাগুলো খুবই রহস্যময় আমরা প্রতিটি একটা দাহাদায় বেড়ে উঠি সেখানে আমাদের কথাগুলো খুবই সাধারণ কিছু শব্দের বন্ধনে আবদ্ধ আমাদের চিন্তাধারাই সেগুলোকে রহস্যময় করে তোলে হুম সেটা অবশ্য ঠিক বলেছেন চলুন কপি খাওয়া যাক ও হ্যাঁ চলুন কিছুক্ষণ পর আমি কিন্তু আপনার কথার প্রেমে পড়ে গেছি আপনি সত্যিই খুব সুন্দরভাবে কথা বলেন আর কিছুক্ষণ আমার সাথে থাকুন আমার প্রেমে পড়ে যাবেন সত্যি বলতে কাউকে ভালো লাগা যখন শুরু হয় তাকে ভালোবাসার হৃদয়ে একটা জায়গা আপনা আপনি সৃষ্টি হয়ে যায় শুধু অপেক্ষা থাকে কিছু অনুভূতির প্রত্যাশা থাকে সঠিক সময়ের হঠাৎ করে পাওয়া জিনিসগুলো খুব সহজেই মনের অজান্তে হারিয়ে যায় সেটা জানেন তো পাওয়ার আগেই যদি সংশয় মনে থাকে তাহলে সেটা কাছে টেনে নিয়ে হারানোর ভয়ে কেন হৃদয় অস্থির হয়ে উঠবে কি প্রয়োজন ক্ষণিকের তরে কাউকে আপন করার সারা জীবন পাশে থাকতে পারবেন তারই বা কি নিশ্চয়তা আছে যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ তো সেই মানুষটার পাশেই থাকা যায় নিজের মতো করে ভালোবাসা যায় রাখা যায় নাকি বিশ্বস্ততা দুটি হাত যেখানে এসে সব দুঃখ কষ্ট বিলীন হয়ে যায় খাম খেয়ালি মুনে মনে ভালোবাসাই বা থাকে কি করে প্রতিটি মুহূর্তে যেখানে নিঃশ্বাসের দ্বার বন্ধ হয়ে আসে আচ্ছা যদি বলি আমি আপনাকে ভালোবেসে ফেলেছি তাহলে আপনি কি আমাকে ফিরিয়ে দিবেন সন্ধ্যা হয়ে আসছে আমাকে বাসায় ফিরতে হবে আর আকাশটাও কালো মেঘে ঢেকে গেছে যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে চলুন যাওয়া যাক আপনি কিন্তু কথাটাকে এড়িয়ে যাচ্ছেন আসলে আপনার মুখোমুখি উত্তর দেওয়ার সাহস আমার নেই তাই চলে যেতে চাইছেন সময়টা এখন খুবই বেমানান প্রশ্নগুলোকে ফ্রেমে বন্দি করে রাখাই ভালো হয়তো কোনো অসময় একটিবারের জন্য আবারও স্মৃতিতে আসা যাবে আপনি আসলে যতটা রহস্যময় ঠিক ততটাই ভিতর নিজের ভিতর লুকিয়ে থাকা মাঝে মাঝে লুকিয়ে রাখা খুব বড় নয় এখন আর থাকা সম্ভব হচ্ছে অন্যায় না আমাকে যে এবার যেতেই হবে ব্যয় উহ ব্যয় না বলে বলুন আসি বিদায়ের মুহূর্ত গুলো খুব যন্ত্রণাদায়ক আর অপেক্ষা সেটা তো চিরন্তন চাইলে এসে হাতের মুঠোতে ধরা দেয় আচ্ছা আবার কবে দেখা হবে হয়তো কাল বা পরশু হয়তো কোনো একদিন অপেক্ষায় থাকবো কিন্তু আসবেন তো কথা দিতে পারছি না তবে অভ্যাস গুলো তো সহজে বদলানো যায় না ভালো থাকবেন আপনিও ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন পদ্মটা আলাদা হয়ে গেছে বদলে গেছে গন্তব্য হয়তো শেষটায় গিয়ে শুনতে হবে যেখানে থেকে শেষটার শুরু